সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, NS BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ডিয়ার লার্নার্স, আজকে আমরা আরও একটি ভাব সম্প্রসারণ তোমাদের সাথে শেয়ার করব। সেটি হলো, নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে বড় করে তোলে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। তো চলো বন্ধুরা, ভাব সম্প্রসারণটি শিখে নেই। নাম দ্বারা মানুষ খ্যাতি লাভ করতে পারে না, বরং মহৎ কার্যাবলীর মাধ্যমেই মানুষ বিখ্যাত হয়ে ওঠে। সম্প্রসারিত ভাব। মহাকালের অনন্ত প্রবাহে মানুষ পায় এক সীমাবদ্ধ জীবন। এই যেন অনন্ত ঘুমের মধ্যে ক্ষণিকের জন্য চোখ মেলে তাকানো। ক্ষণকালের এই জীবনে প্রতিটি মানুষই তার পরিচয় চিহ্নিত করার জন্য পায় নিজস্ব একটা নাম। কালের প্রবাহে তাদের অনেকের নাম হারালেও অনেকে কর্মকৃতির জন্য পায় মহিমা। উত্তর পুরুষের কাছে হয় স্মরণীয়। জীবন অবসানেও তাদের নাম স্মরণীয় হয়ে থাকে। মানুষের ধারণা নামই মানুষকে অমর করে রাখে, আসলে তা নয়। নামের মধ্যে এমন কোনো গৌরব নেই যার জন্য মানুষ অমরত্ব লাভ করতে পারে, বরং তার মহৎ কর্মের জন্যই সে অমর হয়ে থাকে। গৌরবজনক কীর্তিতেই মানুষের পরিচয়। কোনো সদ্য জন্মগ্রহণকারী শিশুর নামের সঙ্গে যদি কোনো বিখ্যাত ব্যক্তির নামের অংশ জুড়ে দেওয়া হয়, তাহলে ওই শিশু যে একজন মহান ব্যক্তিত্বে পরিণত হবে তা নয়। যার কোনো কীর্তি নেই তার কথা কেউ স্মরণ করে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে তার নাম বিলীন হয়ে যায়। পৃথিবীর জ্ঞানী ও গুণী ব্যক্তিগণ তাদের গৌরবজনক কীর্তির জন্য চিরস্মরণীয় হয়ে রয়েছেন। নামের জন্য নয়, কর্মের জন্যই তারা বিখ্যাত হয়েছেন। রবীন্দ্রনাথ বিখ্যাত ঠাকুর পরিবারের সদস্য, কিন্তু ওই পরিবারে সকলের চেয়ে বড় হয়ে উঠেছে রবীন্দ্রনাথের নাম। মহৎ কীর্তির বলে তার নাম দেশকালের সীমা ছাড়িয়ে গেছে। সুতরাং একথা নিঃসন্দেহে বলা চলে, নামের জন্য মানুষ খ্যাতি লাভ করে না, বরং মহৎ কর্মের জন্যই মানুষের নাম বিখ্যাত হয়ে ওঠে। মন্তব্য বা শেষ কথা, মানব জীবনে নামের কোনো ভূমিকা নেই। মানুষ তার কর্মের দ্বারা নামকে বড় করে তোলে। তো ডিয়ার লার্নার্স, এই ছিল তোমাদের ভাব সম্প্রসারণটি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।